বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপদে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু আসে আল্লাহ আদম এবং হাওয়া আলী হিমা সাল্লাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাহ পাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অনলি একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা যারা জাহান নামে যাবে মানুষ এবং জিন্দুদের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যেমন উপযুক্ত কেউ ছিল না ও জাহান নামে যেমন উপযুক্ত ছিল বলেই আল্লাহ তাকে জাহান নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না বরং আল্লাপাকে রহমতেই যান কেউই তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে নবী সাল আলসালতে এমন হস্য বলছেন ইল্লা আনা আমিও না ইল্লা আবি রহমেত আমিও নয় তবে আল্লাহ দয়া আমাকে ঘিরে ধরবে আল্লাহ রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে ইনশাআল্লাহ কে আমল দিয়ে যেতে পারবে যত আমলই করি বলা যাবে না এই আমলের বদৌলতে জান্নাতে যেতে পার আল্লাহ পাক দয়া না করলে হবে না আল্লাহ পাক চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওই ওহিভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবী রসুল পাঠানো আলে মনে সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারম্বার জীবনে চলতে ফিরতে আপনাকে এলার্ম করা হয় আল্লাহর পথে ফিরে আসে আল্লাহর পথে ফিরে আসে এলার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে এলার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে এলার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ আপনাকে এলার্ম দেন ফিরে আসো আল্লাহ পাকের পক্ষ থেকে কি দেখলো আসে অদ্ভুত একটা হাদিস করলাম অদ্ভুত বলতে বলছি এমএই হাদিস যে একজন সাহাবি বলছে সালমান নদী আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের উপর বিপদ আপদ বলা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বলা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাহ তার গোনাগুলোকে মাফ করলেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশেক বা ফাসেক মানুষকে এইসব রোগ বেদে বিপদ আপদ মালা বসে ঘিরে ধরে দৃষ্টান্ত সেই উটের নে যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সে উটটা বুঝতে পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেন কথাকে ছেড়ে কথাটাকে বুঝতে পারছে যারা আল্লাহ ত্রোহি তাদের উপর তখন বিপদ আপদ বালা মুসিবত থাকে তারা বুঝে রাজে কি জন্য কেন চলে গেল কিন্তু মুমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন তাদেরকে ফিরিয়ে নিয়ে দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিন বেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আল্লাহরা এটি সমস্ত নিয়ামত গুলো দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে ইন আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোনো উদ্দেশ্য সামনে যান নুহ আলি ইসালাম একদিন দুই দিনেই কি আল্লাহ তার কমকে ধ্বংস করে দিয়েছেন নয়শো পঞ্চাশটা বছর আল্লাহ রব আলমিন সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো নবী দাওয়াত দিয়েছেন প্রায় নয়শো পঞ্চাশ বছর যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রবুল্লা আলমী গজব দিয়ে ধ্বংস করেছে আমি বলেছি একটা কথা আল্লাহ শুধু রহমান রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তি দাদা অবগত সামনে আরো যান ইব্রাহিম আলি সালাম একা একটা মানুষ নম্রতার সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিল সে আগুনকে আল্লাপাক ঠান্ডা করে ফেললেন এটা কি আল্লাপাকের দয়া নয় তার সন্তান ইসমাইলের কুরবানিটা দেখেন আল্লাপাক বলেছেন কোরবানি করো তিনি দানে বামে পুষ্ট করেন নাই আমরা অনেক প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ কেদের কোনো যুক্তি আছে কিনা লজিক আছে কিনা তিনি কোন লজিক দেখতে যাননি আল্লাহ পাক বলেছেন বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার এই ঘটনাটাকে তো সম্মানিত করলেনই কিয়ামত পর্যন্ত কিন্তু এই ঘটনা মানুষ স্মরণ করবে দয়া দেখে দাও তার সন্তানের খাবার নাই পানিও নাই অলৌকিক ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জামজাম কূপ সৃষ্টি করলেন কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ এটা এই কূপটা দেখলেই তো মুসলিম হয় এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের কোথ থেকে আসবে এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় হবে না কারণ কি আবা অবস্থা আত্ম উদ্ধক হয়েছে অহংকার পতদৃষ্টি অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পরছেন আপনি সুন্দর গানও পড়ছেন আপনি একটা বাড়ি করেছেন এটা অহংকারের পরিচয় নয় বরং ধরন অহংকারে কষ্ট হচ্ছে কতরুল হাত কি রহমতুল ناس সত্য জিনিস যেটা স্পষ্ট এটা অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা কি ছোঁদাছিল এই হলো অহংকারে পড়া ইউনুস নবী কথা মনে আছে আপনাদের ওই যে মাছের পেটের মধ্যে তিন দিন তিনরা খুঁজছে আর খুঁজছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা ফেস করতে হচ্ছে এক পর্যায়ে তিনি বুঝতে পারছেন যে আমার কিছু একটা তো ভুল হয়েছে আল্লার কাছে হাত তুলে দোয়া করলেন লা হ্যায় লাঞ্চ সুফান একে এই নিকুঞ্চ মিরা জল ইমিন দোয়ার পড়ার সাথে সাথে আল্লাহ ভাই পড়লে যাও বাস তুমি রেখে চলে আসো এটা কি দহ দয় নিদর্শন নয় শুধু তাই নয় তাকে যখন দ্বীপে নামিয়ে দেওয়া হয় তিনি অসুস্থ ছিলেন আল্লাবাক সুরা সফাতের মধ্যে বলেছেন যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন কোথায় যাবেন যে কোনো জায়গায় যা নিস আর ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছে আল্লাহ রবুল্লাহ আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেল হাত করলো শুরুর আগে নবী মুসা আলী ইসলামের ঘটনা বানু ইসরাইল হেক্টর পর একটা অবন্ধতা করেই গেছে আল্লাহবাক তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছে নবী মুসাকে পাঠিয়েছে ফেরাউনের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরাইল কে আল্লাহবাক উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় নবী মুসা আলী ইসলাম গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে যে তিনি একজন মানুষকে খুন করেছে অথচ তার ইনটেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লবাই থামানোর জন্য ওই এক খুশিটাই সেই ব্যক্তিটা এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বী ইন নিলি ম্যাং জেলটা ইলেই জামিন খাইরি ফাকি আল্লা আমি অসহায় হয়ে এখানে বসে আছি তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করো সাথে সাথেই সোহায়দ বা আলীসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসুন তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহ দিকে অভিমুখী হলেই হয় এবং দয়া এলমের উপরে কিচ্ছু নাই এই ইলিমটা আল্লাহ ভাগ কাকে শিক্ষা দিয়েছে আদম আলী ইসলামকে আমরা তো শিখেছি সমাজ বিজ্ঞান বইগুলো যে আমাদের পৃথিবীর পুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পতাকে থাকতো তাই না পতাপতা খেয়ে থাক সু গাছের ছাল পাতা থাক পোশাক কটী বোগাস আল্লাহ রবিনা আলহী সরা বাকরে এবং সুরাহ আরফ করে থাকে আল্লাহবাক বলছেন যে আদম আল্লাহ পাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন ও ভবিষ্যৎ যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আল্লাহ হাল উল্লে শিখিয়েছেন আলি ইসাল্লাহ ওয়াল্ লে ম্যা অ্যা আদমকে সমস্ত নাম শিক্ষা পেয়েছে আমাদের পিতা বাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম আল ইসলামের পারমাণবিক বোম মারানোর কোন প্রয়োজন ছিল না ছিল মানান নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে পাই দিয়ে আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকে সবচেয়ে বড় দয়া গ্রহণ একটা গ্রহণ করেছেন শুধু তাই নয় আদম আল ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশতারা তারা পর্যন্ত যাত না এটা কি দয়া নয় এটা কি আদম প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে দিদি সেজদা করানো হয়েছে কোরআনে কি এমন কোনো দলিল আছে যে আদম আল ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেশতারা তারা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর পক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মান না কি কারণে ইলমের কারণে কারণে জ্ঞানের জ্ঞানের সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহ আল্লাহ পেতে হলে সেই জ্ঞানের চর্চা আবার ফিরে আসক আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাহ এই পৃথিবীবাসী বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দেবেন ওই সেই জ্ঞানই যদি আপনি এখনো চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ইন ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির গেলে ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান দেন পুরো দেশকে আল্লাপাক সম্মানিত পুরো জাতিকে সম্মানিত করবে এই সব আরো সামনে যান এই যে আদম এবং হাওয়া আলি সালাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কোন করে আল্লাপাকে সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন আল্লাপাক তবা করার জন্য কালিমা শিখিয়ে দিয়েছে হ্যাঁ نادر كالي ما جانا شيلونا. الله بقول سين فجلاك تأذن من ربك الكريمات. الله بق الله بقير كاست جاودو مهال الإسلام كيچو بقكو شيخني لين. جي بقكو ديه فجاء عليه. شاء الله كاش توه بقكو. ونشي بقكو. شرع رفعة ربنا. صلمنا أنفسنا وإن لم توفر لنا وترحمنا من الخاسرين. أيدوك كيشي আল্লাহ এই তবার বাক্য যে শিখিয়ে দেয় এটা কি দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাব তহবা করবো ইস্তেক ফার করবো এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয় তারপর আমরা কিভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ পাক সমস্ত গোনাহ মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয়া কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাহ পাক খান্ত হয়ে যাননি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে হেদায়েতের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে ইচ্ছা